ইশান কিষান ভারতের কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান একজন, এবং যে কিন্তু একজন ভালো মোটামুটি খেলছিল ভারতের হয়ে, কিন্তু তারপরে যখন বিসিসিআইয়ের কথা শোনেনি, ঘরোয়া ক্রিকেটে খেলতে চায়নি, তাকে কিন্তু আর কেন্দ্রীয় চুক্তিতে নেওয়া হয়নি এবং তার বিরুদ্ধে শাস্তি দেওয়া হয়েছিল তাকে। মানে সে কেন আর কি বিসিসিআইয়ের মানে ঘরোয়া ক্রিকেটে খেলেনি সেই নিয়ে একটা প্রশ্নচিহ্ন তুলেছিল। কিন্তু ইশান কিষান শোনা যাচ্ছে এখন নাকি ঘরোয়া ক্রিকেটে খেলতে রাজি হয়েছে এবং বিসিসিআই সিদ্ধান্ত মেনে নিয়েছে, তাই তাকে শীঘ্রই বিসিসিআই বিভিন্ন যে সিরিজ রয়েছে সেই সিরিজে হয়তো নেওয়া হতে পারে ইশান কিষানকে। ইশান কিষানকে নেওয়া হচ্ছিল না, বিসিসিআইয়ের কথা শুনছিল না, তাই মানে সে আর কি ডিপ্রেশনে চলে গেছিলো, সে পার্টি করছিল। কেন পার্টি করছিল MS ধোনির সাথে সেই নিয়ে আর কি বিসিসিআই রাগ, এই জন্য কিন্তু শ্রেয়াস আয়ার এবং ঈশান কিষানকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাতিল করা হয়েছিল। ঈশান কিষানের এখনও ক্রিকেটে ফেরার সম্ভাবনা রয়েছে যদি বিসিসিআইয়ের কথা যদি মেনে নেয়, বিসিসিআই যা বলে সেটা যদি শোনে তাহলে ইশান কিষান আবার ফিরতে পারবে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। আর গৌতম গম্ভীর বলেছে যে ওয়ান ডেতে 4 ছক্কা তো সবাই মারতে পারে, কিন্তু আসল খেলা হলো সিঙ্গেলস নিয়ে খেলা, স্ট্রাইক রোটেট করে খেলা, ধরে খেলা, অ্যাঙ্কার রোল প্লে করা, যেটা বিরাট কোহলি করে থাকে, যার জন্য বিরাট কোহলিকে ট্রল করে যায় সবাই। টি-20 ওয়ার্ল্ড কাপও যেটা হয়, টি-20 ওয়ার্ল্ড কাপে 77 রান যেটা ফাইনাল ম্যাচে করেছিল, ওই রান যদি ওই জায়গায় না করতো ম্যাচ কিন্তু অলরেডি হেরে যেত। এটাই হলো সমস্যা হয়ে গেছিলো। এবার দেখা যাক এখন শেষ অবধি কী সিদ্ধান্ত নেয়, এখন পুরোপুরি টিম ম্যানেজমেন্টের ব্যাপার এবং গৌতম গম্ভীরের ব্যাপার কোন প্লেয়ারকে ওয়ান ডেতে খেলায়। কিন্তু গৌতম গম্ভীর বলেছিল ওয়ান ডে এবং টি-20তে বা টেস্টে আলাদা আলাদা প্লেয়ার থাকবে, কিন্তু এখানে কিন্তু আলাদা আলাদা প্লেয়ার থাকছে না, একই ধরনের প্লেয়ার কিছু কিছু থাকছে, কিছু আলাদা প্লেয়ার হচ্ছে, এরকম হচ্ছে। যেমন সূর্যকুমার যাদব শুধু টি-20তেই খেলে, ওয়ান ডে আর টেস্টে কিন্তু খেলে না, এরকমই হলো বিষয় ব্যাপার। আবার জাসপ্রীত বুমরা খেলবে, সব ফরম্যাটেই খেলবে, বাট গুরুত্বপূর্ণ ম্যাচ ছাড়া খেলবে না, ইম্পর্টেন্ট ম্যাচ ছাড়া খেলবে না, কঠিন দলের বিরুদ্ধে ম্যাচ ছাড়া খেলবে না, মানে ছোটোখাটো জিম্বাবুয়ে, শ্রীলঙ্কা, আফগানিস্তান এদের বিরুদ্ধে খেলবে না, এদের বিরুদ্ধে ছোটোখাটো বোলার যারা রয়েছে অর্শদীপ সিং, আবেশ খান এরাই খেলবে। আর যারা মানে এক্সপিরিয়েন্স দলের বিরুদ্ধে বা ভালো দলের বিরুদ্ধে ওরা মানে বুমরাকে ব্যবহার করা হবে, এমনটাই কিন্তু গৌতম গম্ভীর জানিয়েছেন। আইপিএলের যদি আপডেটের কথা বলতে হয়, আইপিএলের আপডেটের বিষয় শোনা যাচ্ছে বিসিসিআই সিদ্ধান্ত নেবে বেশ কিছু বিষয়, মানে নিলামের বিষয়ে সিদ্ধান্ত নেবে, এছাড়া কত করে টাকা থাকবে সে সবার কাছে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে, সব কিছু মিলিয়ে মিশিয়ে সিদ্ধান্ত কিন্তু নেওয়া হবে, এটাই আর কি জানা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর অক্ষর প্যাটেল বর্তমানে যেহেতু একজন ভালো অলরাউন্ডার হয়ে উঠছে, এই জন্য হয়তো জাদেজাকে হয়তো ওই জন্য আর ট্রাই করা হচ্ছে না, এই জন্য তাকে টেস্টে ট্রাই করা হবে, বাট ওয়ান ডেতে টি-20তে অবসর নিয়েছে, ওয়ান ডেতে ট্রাই করা হবে অক্ষর প্যাটেলকে। তার পাশাপাশি ওয়াশিংটন সুন্দরও থাকবে, ওয়াশিংটন সুন্দরতে থাকবে না তা না, ওয়াশিংটন সুন্দরও থাকবে, সেটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। মানে এইসবই আর কি বিষয়বস্তু জানা যাচ্ছে। আর আর্শদীপ সিং তো ব্যাটিংটা না করতে পারলেও কিছুদিন আগে টি-20 ওয়ার্ল্ড কাপে কিন্তু অনবদ্য বোলিং করেছিল, অনবদ্য কিন্তু খেলেছিল। সেই জন্য এই সিরিজে যদি ভালো নাও খেলতে পারে ট্রল হওয়ার কিন্তু কথা না, তার কারণ সে কিন্তু ভালো খেলেছে, সেই জন্যই এই কথা। এই হলো ব্যাপার, এগুলোই সূত্র। আর আইপিএলের বিষয় তো বললাম, বলেই দিলাম। আর টি-20 ওয়ার্ল্ড কাপের ইতিহাসে সব থেকে বেশি রান করেছে রোহিত শর্মা। মানে এইবারে টি-20 ওয়ার্ল্ড কাপে যেটা গেল, ভারত যেটা জিতলো, সব থেকে ছক্কা চার সব বেশি মেরেছে রোহিত শর্মা। আর বললাম তো, রোহিত শর্মা যদি ঠিকঠাক ধারাবাহিকভাবে খেলতে পারতো, ধারাবাহিকতাটা থাকতো, রোহিত শর্মা একজন সেরা প্লেয়ার হতে পারতো, বিরাট কোহলির মতনই সেঞ্চুরি করলেও করতে পারতো, মানে একজন সত্যি সেরা ব্যাটসম্যান। মানে ধারাবাহিকতার অভাব রয়েছে রোহিত শর্মার মধ্যে। আর প্রথম থেকে যদি ওপেন করতো আরও ভালো খেলতো। শুভমান গিল প্রথম থেকে যেমন ওপেনে সুযোগ পেয়েছে, যার কারণে কিন্তু ভালো খেলতে পারছে। শুভমান গিলকে এই শ্রীলঙ্কা সিরিজে দেখে মনে হচ্ছে একটু থমকে থমকে রান করছে, কেমন যেন লাগছে। গ্লেন ম্যাক্সওয়েল আইপিএলে যে কোনো দলে যেতে পারে অথবা গ্লেন ম্যাক্সওয়েল খেলতে পারবে না। বিদেশি প্লেয়ার অনেকেই এরকম কড়া নিয়ম তৈরি হচ্ছে, তো বিসিসিআই একটা কড়া নিয়ম আনছে যাতে মানে কোনো দল কোনো প্লেয়ারকে কিনে নিল, সে প্লেয়ার যদি চোট ছাড়া অন্য কোনো কারণে না খেলে তার শাস্তি হবে, 2 বছরের জন্য নাকি সাসপেন্ড করা হবে। শোনা যাচ্ছে এরকমই নাকি নিয়ম হতে পারে। এরপর থেকে কিন্তু অনেকেই কিন্তু খেলতে আসবে না আইপিএল, তার কারণ এটা শোনার পর থেকে অনেকে আর রিস্ক নেবে না, যদি না খেলে তখন আবার শাস্তি হবে, ওর থেকে না খেলাই ভালো, সেটাই হয়তো ভালো হবে তাদের জন্য। এটা মানে এটা শাস্তি দেওয়া প্রয়োজন, খুব অসুবিধা হয়ে যায়। একটা প্লেয়ারকে আমরা আশা করে বসে থাকি সেই প্লেয়ারটা খেলবে, না খেলতে পারলে সেটা আলাদা বিষয়, বাট ইচ্ছা করে যদি না খেলে মোমেন্টাম নষ্ট করে দেয়। অ্যালেক্স হেলস যেমন মোমেন্টাম নষ্ট করছিল, যার কারণে কলকাতা নাইট রাইডার্স সেবার মোমেন্টামে ফিরে পায়নি। অজিঙ্ক্য রাহানে ভেঙ্কটেশ্বর ওপেন করেছিল, তারপরে সে নারায়ণ জগদীশান, আরও 3-4 ধরনের নারিন ফারিন, আরও 3-4 ধরনের ওপেনার দিয়ে একেবারে পুরো হিজিবিচ্ছিরি অবস্থা বলে না, সেরকম হয়েছিল। মানে ওপেনার যদি সঠিক না থাকে, তারপর তো নারিন আর ওই সল্ট আগের বার ওপেন করলো, গুরবাজ তার আগে ওপেন করেছিল, তাও অনেক ওপেনিং জুটি। এরকমই প্রবলেমটা হয়, মানে মোমেন্টাম নষ্ট হয়ে যায় খেলতে না পারলে। ওই যে হ্যারি ব্রুক যেমন খেলতে পারেনি, অসুবিধা হয়েছিল ঠিকই, তারপর পরে বসিয়ে দেওয়া হয়েছিল। বাট সব থেকে খারাপ লাগে একটা আশা করে একটা সেরা প্লেয়ারকে নিলাম, সে প্লেয়ার যদি খেলতে না যায়, যেমন মিচেল স্টার্ককে 2018 সাল যেরকম করেছিল, এরকম করবে না। আর এইবার খেলেছিল, টি-20 ওয়ার্ল্ড কাপ আছে সেই জন্য। আর সত্যি কথা বলতে প্যাট কামিন্স খুব ভালো ইমপ্রুভ করেছে নিজেকে টি-20-তে। আর ম্যাচ দেখে মজা আসবে, বর্ডার গাভাস্কার ট্রফি যেটা রয়েছে, ওই বর্ডার গাভাস্কার ট্রফি দেখে মজা আসবে। Pat Cummins, Josh Hazlewood, Mitchell Starc, Nathan Lyon, এই চারজনের সামনে, তার সাথে ক্যামেরন গ্রিন, এদের সামনে ভারতীয় ব্যাটাররা কীভাবে খেলে সেটা দেখতে হবে। বিরাট কোহলি যেভাবে 2018 সালে খেলেছিল, সেভাবে কিন্তু 2020 সালে খেলতে পারেনি, একটা ম্যাচে খেলেছিল, তারপর তো চলে এসেছিলো। রাহানে বরঞ্চ ভালো খেলেছিল। আর এখন তো অধিনায়ক সেখানে রোহিত শর্মা টেস্টে, আর ভাইস ক্যাপ্টেন শুভমান গিল। শুভমান গিল ভবিষ্যতে ভারতের অধিনায়ক হলেও হতে পারে, সেটাই শোনা যাচ্ছে।
আর এই যে নিলামে যে প্রত্যেকটা প্লেয়ার ধরে রাখা বা ছেড়ে দেয়, এইসব প্লেয়ার একদম মানে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হয়। এই প্লেয়ারকে আমি নিলে এই প্লেয়ার কাজে লাগবে, এই প্লেয়ারকে বাদ দিলে এটা ভালো হবে, এরকম সিদ্ধান্তগুলো নেওয়া খুবই বড় মুশকিল। এই সিদ্ধান্তগুলো যদি সঠিক নিতে পারে তবেই কিন্তু ভালো হবে, নাহলে কিন্তু মুশকিল। এই সিদ্ধান্ত ভালোভাবে নিতে হবে, তাহলে বেস্ট। আর যদি না নিতে পারে তাহলে গেল। এবার দেখা যাক এখন শেষ অবধি কী সিদ্ধান্ত নেয়, কোন প্লেয়ার আসে। তবে গ্লেন ম্যাক্সওয়েল শোনা যাচ্ছে নাকি আরসিবি ছাড়তে পারে, আর বিরাট কোহলি নাকি আরসিবির ক্যাপ্টেন হতে পারে। সেটা আগে থেকে কিছু বলছি না, সেটা পরে দেখা যাক কী হয়। আর এখন তো বাংলাদেশের খেলার আপডেট কিছু পাওয়া যাচ্ছে না। খেলার কি এখন বাংলাদেশে যেহেতু এখন সমস্যার মধ্যে রয়েছে, হ্যাঁ, শিক্ষার্থীরা ন্যায়ের জন্য আন্দোলন করছে, কোটা আন্দোলন, যার কারণে কিন্তু সবাই তাদেরকে সমর্থন করছে, বাট তারা অনেকে কিন্তু আর কি মানে শহীদ হচ্ছে এই কারণে, এই কোটা আন্দোলন তোলার জন্য। এটা খুবই কষ্টের, মানে তার কারণে এটা মেনে নেওয়া যায় না যে মানে এরকম শয়ে শয়ে শিক্ষার্থী মারা যাচ্ছে, এটা খুবই খারাপ খারাপ বিষয় আর কি। এই জন্য বাংলাদেশকে নিয়ে আর মানে কিছু আর বললাম না। যা মানে খারাপ অবস্থা এখন, খুবই খারাপ অবস্থা। আর ওই জন্য আর বাংলাদেশের খেলা নেই। বাংলাদেশের খেলা রয়েছে ভারতের সাথে। আর ভারতের এখন ম্যাচ হচ্ছে ঠিকই ওয়ান ডে ম্যাচগুলো, এই ওয়ান ডে ম্যাচগুলো হয়ে গেলে আর খেলাই নেই। অলিম্পিক খেলা হচ্ছে, বাট খেলা না থাকলে না ভালো লাগে না। যারা ক্রিকেট প্রেমী তারা যদি খেলাই না দেখতে পারে তাহলে কি আর ভালো লাগে? আর আরেকটা জিনিস বলি, কেএল রাহুলকে অনেকে বলছে যে টেস্টে অধিনায়ক কেন করা হলো না, টেস্টে করা হলো না। অনেকে ভাবছে যে মানে অনেকে না, মানে গৌতম গম্ভীর মনে করছে যে শুভমান গিলের মধ্যে সেই প্রতিভাটা রয়েছে যে সামনে ক্যাপ্টেন্সিটা করতে পারবে, এর জন্যই তাকে ক্যাপ্টেন করা হয়েছে। ওই সবই ঠিক করেছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর ঠিক যা করেছে সেটাই কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। গৌতম গম্ভীর যদি মনে করতো এই প্লেয়ারকে আমি নেবো তাহলে এই প্লেয়ারকে নিত, আর গৌতম গম্ভীর মনে করতো এই প্লেয়ারকে আমি বাদ দেবো তাহলে এই প্লেয়ারকে বাদ দিত। এরকমই হলো অবস্থা। তো দেখা যাক এখন কি হয়, কী কী সিদ্ধান্ত নেয়। আর ওয়ান ডে সিরিজটা ভালোই গেল। গম্ভীরের কোচিং আর রাহুল দ্রাবিড়ের কোচিংয়ের মধ্যে তফাৎ, মানে রাহুল দ্রাবিড়ের কোচিংটা বোঝা যায় যে এই প্লেয়ারকে সুযোগ দেয়, ফাস্ট বোলারকে দিয়ে ডেথ ওভারে বল করায়, একটু ঘোরানো পেঁচানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু গৌতম গম্ভীরের এটা বোঝা মুশকিল কাকে কখন মানে একটা পার্ট টাইমারকে একটা যদি ডেথ বোলার বানিয়ে দেয় তাহলে তো হাসি পায় দেখে। রিঙ্কু সিংকে, সূর্যকুমার যাদবকে যদি ডেথে বোলিং করতে পাঠায় এবং তারপর যদি উইকেট পেয়ে যায় তাহলে তো সেটা হাসি পায়। যা মানে দেখে সত্যি হাসি পাচ্ছিলো যে না, তারা এই এই করে দিল, শেষ পর্যন্ত তারা উইকেট নিয়ে নিল। তবে গৌতম গম্ভীর একটা জিনিস ভালো করছে যেটা রাহুল দ্রাবিড় করেনি। রাহুল দ্রাবিড় পার্ট টাইমারদের দিয়ে বল করাতো না, যেটা আগেকার দিনে সৌরভ গাঙ্গুলি করাতো, MS Dhoni যখন ছিল তখনও করাতো, সৌরভ গাঙ্গুলি বেশি করাতো।
পার্ট টাইমার দিয়ে বোলিং, নিজে বোলিং করতে আসতো, সচিন তেন্ডুলকার বল করতো, যার কারণে কিন্তু একটা ব্যাটসম্যান ভালো একজন অলরাউন্ডার হয়ে উঠেছিল, বা একটা ব্যাটসম্যান কিন্তু অলরাউন্ডার হওয়ার ক্ষমতা রাখে। শ্রেয়াস আয়ার, গিল এরা যদি দুই দুই ওভার করে বল করে দিতে পারে তাহলে কিন্তু ভালো। এবার যদি প্রয়োজন না পড়ে তাহলে বোলিং করালো না, এমনি বোলাররাই ভালো বল করে দিল, তাহলে তো প্রয়োজন পড়লো না। যদি প্রয়োজন পড়ে তাহলে বল করালো, এরকমই হলো বিষয়। এগুলো বুঝে আর কি যদি সিদ্ধান্ত নিতে পারে তাহলে ভালো খেলা যায় আর কি। আর অনেক সময় প্রয়োজন পড়লো না, শুভমান গিলকে সবসময় বোলিং না দিলেও চলে। শুভমান গিলের বোলিং সেরকম একটা ভালো না। রোহিতও একজন যদি চোট না পেতো তাহলে হয়তো রোহিত শর্মা একটা ভালো অলরাউন্ডারও হয়ে উঠতো, ভালো অফ স্পিন বলটা করতে পারতো, যার কারণে কিন্তু তিনটে উইকেট নিয়েছিল পরপর এবং হ্যাট্রিক করেছিল একবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে। তারপরে তো মুম্বাই ইন্ডিয়ান্স তাকে কিনে অধিনায়ক করে দেয়, রোহিত শর্মাকে তরুণ অধিনায়ক। তারপর তো পাঁচবার কাপ জেতায় আইপিএলে রোহিত শর্মা। রোহিত শর্মা যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে বল করতো, সানাত জয়সূর্যর মতো অতগুলো উইকেট পেলেও পেতে পারতো, খুব ভালো বল টল করতে পারতো। সানাত জয়সূর্য কিন্তু ওরকম বলও করতো, আবার ভালো ব্যাটিংও করতো। অ্যাভারেজটা একটু কম ছিল অলরাউন্ডারের মতো, ওপেন করতে নেমে মেরে বেশি ব্যাটিং করতে যেত, তো ওর জন্য অ্যাভারেজটা কমে গেছিলো। যেসব প্লেয়ার মেরে ব্যাটিং করতে যায় তাদের আবার একটু অ্যাভারেজটা কমে যায়, কিন্তু স্ট্রাইক রেট বেশি হয়। সানাত জয়সূর্যর ক্ষেত্রেও তাই হয়েছিল। আবার যেসব প্লেয়ার অনেকে স্লো খেলে বাট তাদের অ্যাভারেজটা বেশি হয়, যেমন স্লো অ্যাভারেজ, বেশি অ্যাভারেজ কেএল রাহুলের স্লো স্লো আর কি স্ট্রাইক রেট, এরকমই হলো বিষয়। তো দেখা যাক এখন কী হতে পারে বা কী হয়। কিষানকে ওয়ান ডেতে 4 নম্বরও খেলানো যেতে পারে, কোনো প্লেয়ার যদি চোট পেয়ে যায় ইশান কিষানকে সেই জায়গাতেও খেলানো হতে পারে। এগুলো গৌতম গম্ভীর সব ব্যাপারটা বুঝে দেখবে, যদি কোনো প্লেয়ার চোট পেয়ে যায়। চোট না পেলে তো সুযোগ দেওয়া সম্ভব না। এখন যেমন কেএল রাহুল সুযোগ পাচ্ছে, ঋষভ পন্থ কিন্তু ওয়ানডে ম্যাচে সুযোগ পায়নি। এরকমই কেন একজনকে খেলালে একজনকে বসাতেই হবে, সেই জন্য কেএল রাহুলকে বেছে নিয়েছে, এই জন্য পান্তকে বসিয়ে দিয়েছে। কিছু করার নেই, কেএল রাহুল অনেক ভালো পান্তের থেকে। পান্ত আবার টেস্টে ভালো, টেস্টে আবার পান্ত সেরা উইকেট কিপার ব্যাটসম্যান। ধোনিও বোধহয় এত ভালো খেলতে পারতো না। ভারতের যদি কোনো সেরা উইকেট কিপার ব্যাটসম্যান হয়ে থাকে টেস্টে, সেটা একমাত্র ঋষভ পন্থ। জাস্ট অনবদ্য, এত সুন্দর ব্যাটিং করে থাকে টেস্টে, জাস্ট কোনো কথা হবে না, একেবারে অবিশ্বাস্য অবিশ্বাস্য। মানে ধারাবাহিকভাবে খেলার দিক থেকে, মেরে খেলার দিক থেকে, চাপে পড়ে গেলে সেখান থেকে দলকে টেনে তোলার দিক থেকে, সব দিক থেকে কিন্তু সেরা, সত্যি অনবদ্য, সেরা সেরা। আর রবি বিষ্ণোইকে এখন সুযোগ দেওয়া হচ্ছে টি-20তে, এরপরে হয়তো ওয়ান ডে তো ট্রাই করানো হবে। এখন কুলদীপ রয়েছে, এর জন্য আর খেলানো হচ্ছে না। আর এমনি ওয়ার্ল্ড কাপে হয়তো কুলদীপ সুযোগ পেতে পারে। কুলদীপ এখন নিজেকে অন্য মাত্রায় নিয়ে গেছে। কুলদীপ যাদব নিজে ভালো বল করে, এখন উইকেট পায়, সেটা আইপিএলে হোক অথবা এখানে হোক, মানে আন্তর্জাতিক, ওই জন্যই হয়তো কুলদীপকে ধরে রাখতে পারে।
তবে যেরকম এখন বল করতে পারে এরকম এত ভালো, দীনেশ কার্তিক বলেছিল আমি যখন অধিনায়ক ছিলাম তখন কুলদীপকে বাদ দিতে হয়েছিল, কুলদীপ তখন ভালো করতেই পারতো না, ভালো খেলতে পারতো না, জঘন্য খেলতো। একমাত্র ভালো খেলার কারণ হলো কুলদীপ যাদবের রোহিত শর্মার পাশে থাকা। রোহিত শর্মা একজন ক্যাপ্টেন হিসেবে পাশে দাঁড়িয়েছিল, যার কারণে কিন্তু সে ভালোটা খেলতে পেরেছে। তার কারণ তাকে পুরোপুরি সমর্থন করেছে, পুরোপুরি সমর্থন না করলে কিন্তু ভালো খেলা যায় না। পুরোপুরি সমর্থন খেলেছিল বলেই ভালোটা খেলতে পেরেছিল, এই হলো ব্যাপার।